এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের কাছে একটা ছোট্ট একটা মানে ভিডিও নিয়ে এসেছি, সেটা আমার মানে খুবই খুশির দিন, মানে খুবই খুশির দিন। এইমাত্র জাস্ট এলো, এইমাত্র এলো, আর তোমাদের কাছে আমি ভিডিও করতে বসলাম। তা আমার খুশির দিন হচ্ছে আমার স্বপ্নের চাবিকাঠি, এই দেখো দেখেছো চলে এসেছে। আমি খুব খুশি, আমি খুব খুশি সত্যি। মানে আগের চ্যানেলটা যেমন করে গেছে, আমি যা ভেঙে পড়েছিলাম না, খুব ভেঙে পড়েছিলাম যে আমি আর হয়তো করতে পারবো না, দাঁড়াতে পারবো না। কিন্তু আমার বর, আমার ছোট বোন, আমার পরিবার, তারপরে তোমরা সবাই যা আমাকে এত ভালোবাসা দিয়েছো, আমার পাশে দাঁড়িয়েছো। তারপর ভগবান তো আছে, ভগবানের কাছে সবসময় বলতাম যেন এটা যেন তাড়াতাড়ি আমার যেন হয়ে যায়। যারা যারা মানে আমার ওই চ্যানেলটাই ডিলিট হওয়ায় যারা যারা খুশি হয়েছে, যারা যারা মানে কি বলবো বুঝতেই পারছো, তাদের মুখে যেন আমি ঝামা ঘষতে পারি। আমি খালি এটাই সারাদিন ইয়ে করছিলাম। আজকে সোমবার তো আমি 10:30টার সময় পাঠিয়েছিলাম মানে আমাদের পোস্ট অফিসে, তখন বলেছিল যে এখনও তো আসেনি, আসলে আমি দিয়ে দেবো, কারণ আমার বরকে তো পোস্ট অফিসে চেনে, আর নাম্বারটাও পোস্ট অফিসে আমার বরেরই দেওয়া ছিল। তা মানে ফোনও করেনি, মানে ডাইরেক্ট কলিং বেল টিপছে, মানে এই 5 মিনিট আগে আমি কলিং বেল টিপছে। আমি তো কোনো কিছু অর্ডার দিইনি বা কেউ আসারও নেই, কেউ আসলে টাসলে ফোন করে আসে, কিছু তো নেই। তা কে এলো, কী হতে পারে, কী আসতে পারে? তারপরে ও, আমি তুমি খোলো তো দেখি, তো ও খুলেছে, খুলে দেখি সিগনেচার করছে। আমি কিসের সিগনেচার করছে? তারপরে দেখছি ও এইটা দিল। মানে আমি এত খুশি হয়েছি না, আমি এত খুশি হয়েছি না, তোমাদেরকে আমি কি বলবো, সত্যি কি বলবো, আমি না ভাষা খুলে পাচ্ছি না। তোমাদের মানে ভগবানকে অনেক অনেক thank you, ভগবানকে তো thank you বলে মানে কি বলবো, thank you তো মানে ভাষা হারিয়ে ফেলছি, মানে সত্যি, মানে এটা সত্যি আমার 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 গা হাত পা কাঁপছে, জানো তো, পুরো গা হাত পা কাঁপছে। অনেক অনেক thank you ভগবানকে তো অনেক thank you, অনেক thank you. আমি যাবো সন্ধ্যেবেলা একটুখানি বড় বাবার কাছে যাব, কারণ কিছু হলে আমি বড় বাবার কাছে যাই, সুখ হোক দুঃখ হোক সব কিছুই বড় বাবাকে জানাই, বড় বাবার কাছে কিছু হলেই বড় বাবার কাছে দৌড়ে যাই। তো যাবো সন্ধ্যেবেলা যাব। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, ঠিক আছে? Thank you so much, so much. ভগবানকে অনেক অনেক ধন্যবাদ, তোমাদেরকে অনেকবার ধন্যবাদ। আমার বর, আমার বোন, আমার মা, আমার দিদি, যারা যারা আমার সাথে থেকেছে, পাশে থেকেছে, তাদের তো অনেক ভালোবাসা। তাদের জন্য আমি দাঁড়াতে পেরেছি, না তো আমি পুরো ভেঙেই গেছি, মানে ভেঙেই পড়েছিলাম যে আমি আর খুলবোই না, দরকারই নেই, এরকম এত ঝামেলা, এত ইয়ে আমি করবোই না। তারপর ওরা বলেছে বলে, আমার বর বলেছে বলে এই জন্য আমি খুলেছি। তারপর তোমরাও ভালোবাসা দিয়েছো, অনেক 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 ধন্যবাদ। তো চলো, টাটা, বাই বাই।